মালদহের বৈষ্ণবনগরে আটক ভুয়ো ফুড সেফটি ইন্সপেক্টর। ধৃতর নাম গৌতম দত্ত, বাড়ি মুর্শিদাবাদের ভাকুরিয়ায়। আজ সকালেই তাকে আটক করে বৈষ্ণবনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে বৈষ্ণবনগর বাজার সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকানে ধৃত নিজেকে ফুড সেফটি ইন্সপেক্টর বলে হানা দেয়। সেই সময় জনসাধারণের সন্দেহ হলে পুলিশে খবর দেয়। পুলিশ এসে তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর জানতে পারে আর সে ভুয়ো ইন্সপেক্টরের পরিচয় দিয়েছে। এরপরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে মালদা জেলা আদালতে পেশ করে বৈষ্ণবনগর থানার পুলিশ।
বলছি, আপনি যে আপনি কো- নিজেকে ইন্সপেক্টর বলেছিলেন, কি কি কারণে টাকা চেয়েছিলেন?
চলো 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 চলো।
কি কারণে টাকা চেয়েছিলেন আপনি? আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিয়েছেন? হুম, দাদা পিছনে। আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিয়েছেন?
আপনি কিভাবে, মানে কি, কোন পদে আছেন আপনি? কোন পদে আছেন?
আমি কোনো ফাঁসিয়েছে আমাকে কেউ, আমি কোনো পদেই নেই, কোনো ফাঁসি।
আপনাকে ধরলো কেন পুলিশ?
পুলিশ তো এমনি ধরে নিয়ে এসছে, একজন বলেছে আমাকে এসছে, তাই।
এমনি এমনি না তো, এমনি
না, আপনি নিজেকে কি আপনি নিজেকে কি পরিচয় দিয়েছিলেন?
কোনো আমি কোনো পরিচয় দিইনি।
আপনি তো বললেন নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিন।
না না, ও এগুলো ফাঁসিয়েছে আমাকে।
কে?
কেন ফাঁসাবে আপনাকে পুলিশ? পুলিশ ফাঁসাবে কেন?
পুলিশ তো ফাঁসায়নি, পুলিশ তো ফাঁসায়নি, ওই যে ইন্সপেক্টর ছিল সে ফাঁসিয়েছে।
কত টাকা তুলেছিলেন আপনি?
এক পয়সা তোলেনি।
বাইরে আদালত নিয়ে সন্দেশ একবারে।
সব নিয়ে নেবো, দু ঘন্টা ধরে ওয়েট করছি এমনি।
কি আছে আজকে?
Food inspector.